সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। জয় মা লক্ষ্মীদেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে একুশে শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে জয় মা লক্ষ্মী অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে যাবেন। বন্ধুগণ, আজ শ্রাবণ মাসের বৃহস্পতিবার, প্রত্যেকটা মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি দিন। তাই আপনারা এই দিনে সকাল থেকে সন্ধে অবধি সারা দিনটাই কিন্তু ভগবানের নাম করার চেষ্টা করবেন। বিশেষ করে মা লক্ষ্মী এবং নারায়ণের যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা যে কোনো শক্তিশালী লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন, কিংবা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র, স্তোত্র কিংবা পাঁচালী ইত্যাদি শ্রবণ কিংবা পাঠ করতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হতে পারে, আর্থিক লাভ রয়েছে কিংবা লটারির ক্ষেত্রে সময়টা খুবই উন্নতিকর সময় হবে। আর অবশ্যই শুভ রং, শুভ সংখ্যা, বিশেষ করে শুভ সংখ্যা মিলিয়ে কিন্তু লটারি কাটার চেষ্টা করবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে প্রীতি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট ও চুয়ান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্তের সময় ভোর রাত্রি চারটা বেজে বাইশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট ও ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। বিশেষ করে এই সময়টা কিন্তু লটারি কাটার দিক থেকে ভালো সময় হবে। তো এরপর জানবো আজকের অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে তেত্রিশ মিনিট ও ছাপান্ন সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে সাতাশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী।
সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কাজের চাপে আজকে সাংসারিক ক্ষেত্রে খুব একটা সময় দিতে পারবেন না এবং আপনাদের পরিবারের তুলনায় বাইরের কাজের চাপ অনেকটাই কিন্তু বাড়বে, যার কারণে নিজেকেও খুব একটা সময় দেওয়ার সুযোগ পাবেন না। পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ঘাটতি সৃষ্টি হতে পারে, স্বাস্থ্যের কিছু বড় সমস্যা তৈরি হতে পারে। অবশ্যই কাজের পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন নেওয়ার চেষ্টা করুন। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছু পাওনা আদায় হতে পারে। বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন তারা আজকে নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে চলেছেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। যারা চাকরিজীবী রয়েছেন আপনাদের কিন্তু মানসিক চাপ আজকে অনেকটাই থাকবে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে পালন করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে কাজে বাধা আসতে পারে। এছাড়াও যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা উপযুক্ত হবে না, কিংবা শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়াই আজকে আপনাদের জন্য মঙ্গলজনক। আজ আপনাদের সন্ধ্যার পরে অতিরিক্ত অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে, কারণ আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু খুব একটা শুভ লক্ষ্য করা যাচ্ছে না বর্তমান সময়ে, যার কারণে সন্ধ্যার ক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয়ের যোগটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে অবশ্যই আপনারা কিছু ক্ষেত্রে সহযোগিতা লাভ করতেও পারবেন। লোকের কাছে দয়ার পাত্র হয়ে যেতে পারেন, তাই নিজের কাজগুলো নিজেই করবার চেষ্টা করুন। নিজের গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়লে সমস্যা কিন্তু বাড়তে পারে। এছাড়াও আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে কিছু প্রিয় মানুষ। গুপ্ত শত্রু অনেকটা বৃদ্ধি পাবে, তাই কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করা কিংবা কারোর প্রতি অতিরিক্ত বিশ্বাস করা আপনাদের জন্য উচিত হবে না। বিলাসিতার কারণে আজকে কিছু খরচ বাড়তে পারে। পাশাপাশি বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষদের কারণেই কিন্তু কম বেশি খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আয়ের দিকটাও কিন্তু কম বেশি ভালো থাকবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার কারণে সঞ্চয় করতে পারবেন না। বুঝে শুনে আপনারা বিনিয়োগ করার চেষ্টা করুন। আজকের দিনে যদি আপনারা কোনো ক্ষেত্রে অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে যান, পরক্ষণে কিন্তু আপনাদের আর্থিক সংকট সৃষ্টি হতে পারে।
জীবনসঙ্গীর কারণে আজকে কিছু চাপ থাকবে এবং জীবনসঙ্গীর কারণেই কিছু বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। এছাড়াও কেতুর যে বিশেষ গোচর লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশিতে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কেতু রয়েছে, তাই কেতুর শুভ ফলগুলি আপনারা লাভ করতে চলেছেন। কেতুর শুভ পরিবর্তনের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পাবেন এবং পরক্ষণে তা কিন্তু আপনারা খুব ভালো করেই অনুভব করতে পারবেন। পিতার সঙ্গে তর্ক হতে পারে, প্রেমের বিবাদ কিন্তু আজকে অনেকটাই মিটে যাবে। আজ আপনাদের বাবা মা আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হয়ে যেতে পারে। আজকের দিনে পেটের সমস্যা, হাঁটুর যন্ত্রণা কিংবা কোমরের নিচের অংশ যন্ত্রণা সৃষ্টি হতে পারে, সেদিক থেকে সাবধান থাকুন। অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা আপনার কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগে বাতিল হয়ে যেতে পারে, এদিক থেকে সাবধান থাকুন। বিভিন্ন রকম পুলিশি ঝামেলা কিন্তু অনেকটাই আজকে কাটিয়ে উঠতে পারবেন। সন্তান স্থান আজকে অত্যন্ত শুভ হতে চলেছে, তবে সন্তানদের কারণে কম বেশি চিন্তাও থাকছে। রাস্তাঘাটে আজ আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে বিচক্ষণতা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। চুরি ডাকাতের বিষয়ে সাবধান থাকুন। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা ভালো হলেও ভ্রমণের ক্ষেত্রে গিয়ে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে আজকে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন আজকে অত্যন্ত মধুরভাবে কাটবে। ভাই বোনেদের মধ্যে সমস্যাগুলি কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেমন আজকের সময়টা ভালো হতে চলেছে, ঠিক তেমনই যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করবেন। একাধিক পথে আয় করতে গেলে সমস্যা থাকবে, সেদিক থেকে সাবধান থাকুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ষোলো, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।